আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 26 আগস্ট 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। দালালি বন্ধে ওমানে অভিনব উদ্যোগ, ওমান পোস্টের মাধ্যমে পাসপোর্ট বিতরণ। ঢাকা বিমানবন্দরে শত কোটি টাকার মাদক জব্দ। ওমানে বিপুল পরিমাণে সোনা চুরির ঘটনায় দুই প্রবাসী গ্রেফতার। নিউ ইয়র্কে বাংলাদেশ দূতাবাসের অফিস ভাঙচুর, অ্যাকশনে যাচ্ছে সরকার। অবহেলায় প্রবাসীরা, হাইকোর্টের রুল জারি। রিলিজ হচ্ছে ওমান প্রবাসী শিল্পীর নতুন সঙ্গীত, প্রবাসীদের বাস্তব চিত্র উঠবে গানে। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
দালালি ও অনিয়ম রোধে ওমানে বাংলাদেশ দূতাবাস চালু করেছে নতুন পাসপোর্ট বিতরণ ব্যবস্থা। প্রবাসীরা নিকটস্থ ওমান পোস্ট শাখা থেকে 1 রিয়ালে বা বাসায় বসে হোম ডেলিভারিতে 1.5 রিয়াল খরচ করে পাসপোর্ট নিতে পারবেন। এতে দ্রুততম সময়ে পাসপোর্ট পৌঁছানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। দূতাবাস সকল প্রবাসীকে নিরাপদ ও সুশৃঙ্খলভাবে পাসপোর্ট সংগ্রহের জন্য উৎসাহিত করছে। দালালি ও অনিয়ম রোধে ওমানে বাংলাদেশ দূতাবাস চালু করেছে নতুন পাসপোর্ট বিতরণ ব্যবস্থা। এখন আর দূতাবাসে দীর্ঘ ভিড় বা দূর দূরান্তে যেতে হবে না। প্রবাসীরা সহজেই নিকটস্থ ওমান পোস্ট শাখা থেকে বা চাইলে নিজের বাসায় বসেই সংগ্রহ করতে পারবেন পাসপোর্ট। নিকটস্থ শাখা থেকে নিতে খরচ মাত্র 1 রিয়াল, আর হোম ডেলিভারিতে দিতে হবে 1.5 রিয়াল সার্ভিস চার্জ। দ্রুততম সময়ে পাসপোর্ট পৌঁছে দিতে সব প্রস্তুতি নিয়েছে ওমান পোস্ট। এ ব্যাপারে বিস্তারিত তথ্য তুলে ধরছেন দূতাবাসের শ্রম কাউন্সিলর।
দূর দূরান্ত হতে দূতাবাসে না এসে স্বল্প খরচে ওমান পোস্টের মাধ্যমে পাসপোর্ট গ্রহণের জন্য বাংলাদেশ দূতাবাস মাস্কাট একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। আপনাদের চাহিদা অনুযায়ী ওমান পোস্টের যে কোনো শাখা হতে অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনার নিজস্ব ঠিকানায় পাসপোর্ট গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে ওমান পোস্টের যে কোনো শাখা হতে পাসপোর্ট গ্রহণের জন্য ভ্যাট ট্যাক্স সহ সর্বসাকুল্যে 1 ওমানি রিয়াল এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনার নিজস্ব ঠিকানায় পাসপোর্ট গ্রহণের জন্য ভ্যাট ট্যাক্স সহ সর্বসাকুল্যে 1 ওমানি রিয়াল 500 বাইসা সার্ভিস চার্জ হিসাবে ওমান পোস্টকে প্রদান করতে হবে। যারা মোবাইলে your passport is ready for collection মর্মে একটি মেসেজ পেয়েছেন, যার একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন, অথবা আপনার passport online status ready for issuance দেখাচ্ছে, যার আরেকটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র তাদেরকেই ওমান পোস্টের মাধ্যমে পাসপোর্ট গ্রহণের জন্য আবেদন করতে অনুরোধ করা যাচ্ছে। সেবাটি গ্রহণে আপনার পাসপোর্ট ডেলিভারি স্লিপ এবং দূতাবাস কর্তৃক প্রকাশিত আবেদনটি যথাযথভাবে পূরণ করে ওমান পোস্টের যে কোনো শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে আপনি পাসপোর্ট গ্রহণের আবেদন করতে পারবেন। দূতাবাস কর্তৃক প্রকাশিত আবেদন ফর্মে একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার নাম, পাসপোর্ট ডেলিভারি স্লিপ নম্বর, ওমান পোস্টের শাখা হতে পাসপোর্ট গ্রহণে ইচ্ছুক হলে সে শাখার নাম অথবা হোম ডেলিভারিতে পাসপোর্ট গ্রহণে ইচ্ছুক হলে আপনার পূর্ণ ঠিকানা দিন। মোবাইলে your passport is ready for collection মর্মে মেসেজ অথবা passport status ready for issuance এর তারিখ যথাযথভাবে পূরণ করুন। আপনার স্বাক্ষর, তারিখ এবং মোবাইল নম্বর দিয়ে আবেদনটি সম্পন্ন করুন। সকল কার্যক্রম সম্পন্ন হলে ওমান পোস্ট আপনাকে একটি ট্র্যাকিং নাম্বার প্রদান করবে। এই ট্র্যাকিং নাম্বার দিয়ে ওমান পোস্টের ওয়েবসাইট হতে আপনি আপনার পাসপোর্টের অবস্থান সম্পর্কে জানতে পারবেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ৮ কেজি ৬৬০ গ্রাম কোকেন সহ গায়ানার এক নারী যাত্রীকে আটক করেছে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। জব্দকৃত কোকেনের বাজার মূল্য প্রায় ১৩০ কোটি টাকা। ফ্লাইটের লাগেজ তল্লাশির মাধ্যমে তিনটি প্লাস্টিকের জারে থাকা ২২ পিস ফয়েল মোড়ানো কোকেন উদ্ধার করা হয়। এরপর আটককৃত নারীকে হেফাজতে নিয়ে চোরাচালান ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ৮ কেজি ৬৬০ গ্রাম কোকেন সহ গায়ানার এক নারী যাত্রীকে আটক করেছে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। সোমবার ২৫ আগস্ট দিবাগত রাত ২:৩০টার দিকে দোহা থেকে আসা কাতার এয়ারওয়েজের QR 638 ফ্লাইটে যাত্রী MS current পেতুলা স্টাফলকে শনাক্ত করা হয়। যাত্রীর লাগেজ স্ক্যানিং ও তল্লাশি করা হলে তিনটি প্লাস্টিকের জারের মধ্যে ২২ পিস ডিম্বাকৃতির ফয়েল মোড়ানো কোকেন উদ্ধার করা হয়। প্রাথমিক পরীক্ষায় কোকেনের সত্যতা নিশ্চিত হয়েছে। জব্দকৃত কোকেনের আনুমানিক বাজার মূল্য প্রায় ১৩০ কোটি টাকা। কাস্টমস গোয়েন্দা অধিদপ্তরের উপপরিচালক সোনিয়া আক্তার জানান, যাত্রীকে গ্রিন চ্যানেলে আনার পর লাগেজসহ হেফাজতে নেওয়া হয়েছে। আটককৃত নারীকে চোরাচালান ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে ফৌজদারি মামলা এবং কাস্টমস আইনে বিভাগীয় মামলার আওতায় তল্লাশি ও তদন্ত চলছে। বিমানবন্দরে অভিযান চলাকালীন সময় নিরাপত্তা ও নিয়মিত স্ক্যানিং ব্যবস্থা কার্যকর ছিল। গোয়েন্দারা এ ধরনের মাদক চক্র রোধে তৎপর থাকবেন বলে জানিয়েছেন।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানের উত্তর আল বাতিনাহতে সুকাইক প্রদেশের একটি বাড়ি থেকে গয়না চুরির অভিযোগে এশীয় দুই প্রবাসীকে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। মালিকদের অনুপস্থিতি কাজে লাগিয়ে তারা চুরি করেছিল। অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া চলছে। পুলিশ নাগরিক ও প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। ওমানের উত্তর আল বাতিনা গভর্নরেট পুলিশের কমান্ডো সুকাইক প্রদেশের একটি বাড়ি থেকে গয়না চুরির অভিযোগে এশীয় দুই প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, বাড়ির মালিকরা অনুপস্থিত থাকার সুযোগে চোরেরা পরিকল্পিতভাবে প্রবেশ করে মূল্যবান গয়না চুরি করে। পরে পুলিশের তৎপরতায় দ্রুত তাদের আটক করা সম্ভব হয়। পুলিশ জানায়, আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া শুরু হয়েছে এবং তাদেরকে শিগগিরই আদালতে সোপর্দ করা হবে। অভিযুক্তদের কাছ থেকে চুরি হওয়া গয়নার কিছু অংশ উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। এ ঘটনায় স্থানীয়ভাবে আলোচনার সৃষ্টি হয়েছে এবং নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে পুলিশ। রয়্যাল ওমান পুলিশ আরও জানায়, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখতে অপরাধ দমনে তারা সর্বদা কঠোর অবস্থানে রয়েছে। নাগরিক ও প্রবাসীদের বাড়িঘর নিরাপদে রাখতে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়েছে। সম্প্রতি বিভিন্ন অঞ্চলে অপরাধ প্রতিরোধে পুলিশের টহল ও নজরদারি কার্যক্রম জোরদার করা হয়েছে। এ ঘটনায় আবারও প্রমাণ হল যে অপরাধ দমনে রয়্যাল ওমান পুলিশ কার্যকর ও দক্ষ ভূমিকা পালন করছে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
রোববার নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেটে গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী অনুষ্ঠানে হামলাকারীরা অশ্রাব্য ভাষায় গালাগাল ও ডিম নিক্ষেপ করে। পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়ে দুষ্কৃতিকারীদের ছত্রভঙ্গ করে এবং কয়েকজনকে আটক করে। এরপর অনুষ্ঠানের প্রধান অতিথি তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম নির্বিঘ্নে প্রস্থান করেন। কনস্যুলেট জানিয়েছে, হামলাকারীদের সঙ্গে তার কোনো যোগাযোগ হয়নি। রোববার নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেটে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় অশান্তি সৃষ্টি হয়। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রবাসী শিক্ষার্থী ও কমিউনিটির ১৫০ শতাধিক অতিথি অনুষ্ঠানে অংশগ্রহণ নেন। বিকেল ৫টার পর কিছু হামলাকারী কনস্যুলেটের সামনে অবস্থান নিয়ে সরকার বিরোধী স্লোগান দিতে শুরু করে, অশ্রাব্য ভাষায় গালাগাল করে এবং অতিথিদের ধাওয়া দেয়। তারা ডিম নিক্ষেপ সহ ভবনের পাশের একটি অফিসের কাচের দরজায় আঘাত করলে তা ভেঙে যায়। নিউ ইয়র্ক পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়ে দুষ্কৃতিকারীদের ছত্রভঙ্গ করে, কয়েকজনকে আটকও করে। পুলিশের হাতে ঘটনার ছবি ও ভিডিও ফুটেজ রয়েছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কনসুলেট জানিয়েছে, পুরো সময় পুলিশ সতর্ক ছিল এবং প্রধান অতিথি নির্বিঘ্নে অনুষ্ঠানস্থলে প্রবেশ ও প্রস্থান করেছেন। হামলাকারীদের বিরুদ্ধে স্থানীয় পুলিশ, মেয়র এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরের স্থানীয় অফিসে আনুষ্ঠানিক পত্র পাঠানো হয়েছে। এছাড়া মাহফুজ আলমের সঙ্গে হামলাকারীদের কোনো সরাসরি যোগাযোগ হয়নি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো অপতথ্যকে বিভ্রান্তিকর হিসেবে উল্লেখ করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
হাইকোর্ট আগামী ৩ মাসে বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী শ্রমিকদের সংখ্যা ও অবস্থার প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছে। রেমিটেন্সের অর্থনৈতিক গুরুত্ব সত্ত্বেও শ্রমিকরা শোষণ ও নির্যাতনের শিকার হচ্ছেন। সরকারের ব্যর্থতা ও পর্যবেক্ষণ সেল না গঠনের কারণ জানতে রুল জারি করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী শ্রমিকদের সংখ্যা ও তাদের অবস্থার বিস্তারিত প্রতিবেদন আগামী ৩ মাসের মধ্যে জমা দিতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। পাশাপাশি প্রবাসী শ্রমিক ও তাদের পরিবারের সুরক্ষা নিশ্চিত করতে সরকারের ব্যর্থতা কেন অবৈধ ও কর্তৃত্ব বহির্ভূত হবে না তা জানতে রুল জারি করা হয়েছে। আদালত আরও জানতে চেয়েছে, প্রবাসী শ্রমিকদের সুরক্ষায় আন্তঃমন্ত্রণালয় পর্যবেক্ষণ সেল গঠনের নির্দেশ কেন দেয়া হবে না। সোমবার ২৫ আগস্ট বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার হাইকোর্ট বেঞ্চে এ আদেশ দেন। শুনানিতে রিটের পক্ষে ছিলেন আইনজীবী রাশিদুল হক খোকন ও আইনুল ইসলাম বিশাল। জনস্বার্থে দায়ের করা এ রিটে প্রবাসী কল্যাণ, পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ ৭ জনকে বিবাদী করা হয়েছে। রিটে বলা হয়, রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হলেও প্রবাসী শ্রমিকরা বিদেশে নানা শোষণ, নির্যাতন ও প্রতারণার শিকার হন। অনেকেই দালাল চক্রের হাতে নিঃস্ব হন। অথচ প্রবাসী কল্যাণ ও অভিবাসী আইন ২০১৩ এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড আইন ২০১৮ এর কার্যকর প্রয়োগ নেই। রিটকারী আইনজীবী জানান, প্রবাসীদের অধিকার রক্ষায় সরকারের সক্রিয় পদক্ষেপ জরুরি।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
ওমান প্রবাসী শিল্পী মাহবুবুর রহমানের নতুন গান প্রবাস মানে প্রবাস জীবনের ত্যাগ, দুঃখ ও সংগ্রামের গল্প তুলে ধরছে। ভিডিওতে দেখা যাবে বিমানে চড়ে যাত্রা, বিদেশে কঠোর পরিশ্রম এবং ফোনে পরিবারের সঙ্গে সংযোগের মুহূর্ত। গানটি রিলিজ হবে বৃহস্পতিবার শিল্পীর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।
দেহের প্রবাস মানে পরিবারের জন্য নিজের সমস্ত সুখ স্বপ্ন বিসর্জন দেওয়ার গল্প। প্রবাস মানে দূরে থেকেও প্রিয়জনের মুখে হাসি ফোটানোর জন্য অনন্য যাত্রা। অসংখ্য ত্যাগ, দুঃখ, দুর্দশা আর বিসর্জনের ভেতরেই লুকিয়ে থাকে প্রবাস জীবনের প্রকৃত রূপ।
প্রবাস মানে বিলিয়ে দেওয়া জীবন।
এই ত্যাগ আর সংগ্রামের গল্প নিয়েই ওমান প্রবাসী সঙ্গীত শিল্পী মাহবুবুর রহমান এবার নিয়ে আসছে বিশেষ সঙ্গীত প্রবাস মানে।
জীবন বাজি রেখে লড়ে।
আগামী বৃহস্পতিবার শিল্পীর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গানটি রিলিজ হবে। এবারের গানে প্রবাসীদের বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে ভিডিও চিত্রে।
মরুভূমি তুষার ঝরে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দালালি বন্ধে ওমানে অভিনব উদ্যোগ, ওমান পোস্টের মাধ্যমে পাসপোর্ট বিতরণ। ঢাকা বিমানবন্দরে শত কোটি টাকার মাদক জব্দ। ওমানে বিপুল পরিমাণে সোনা চুরির ঘটনায় দুই প্রবাসী গ্রেফতার। নিউ ইয়র্কে বাংলাদেশ দূতাবাসের অফিস ভাঙচুর, অ্যাকশনে যাচ্ছে সরকার। অবহেলায় প্রবাসীরা, হাইকোর্টের রুল জারি। রিলিজ হচ্ছে ওমান প্রবাসী শিল্পীর নতুন সঙ্গীত, প্রবাসীদের বাস্তব চিত্র উঠবে গানে। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।